এখানে আসলেই মনে হয় সময় যেন থেমে গেছে এক ভিন্ন জগতে। বিশাল লাল কাঁকড়া যেন স্বাগত জানায়, এসো স্বাদের শহরে। চারপাশে খাবারের দোকান, মশলার গন্ধ আর রঙিন আলোয় ভরে আছে বাতাস। প্রতিটি স্টলেই ভিন্ন গল্প। কেউ চিলি ক্র্যাব বানাচ্ছে, কেউ হাসি মুখে পরিবেশন করছে স্থানীয় খাবার। রেস্টুরেন্টের দিকে হাঁটতে হাঁটতে দেখা মেলে শহরের ছন্দ, পুরনো বাড়ি, লাল লণ্ঠন, মানুষের শব্দ আর চারদিকে আধুনিকতার ছোঁয়ায় যেন এক অন্যরকম পরিবেশ তৈরি করেছে। এখানে অনেকগুলো গলি রয়েছে, চারদিকেই মানুষের ভিড়। সিঙ্গাপুরের ইতিহাসের পাতায় চীনা জনগণের ভূমিকা যেন এক জীবন্ত অধ্যায়। ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে চীনের দক্ষিণ অঞ্চল থেকে হাজার হাজার মানুষ পাড়ি জমায় এই ছোট্ট দ্বীপে। কেউ এসেছে শ্রমিক হয়ে, কেউ ব্যবসায়ী হয়ে, কেউ আবার নতুন জীবনের আশায়। তখনকার সিঙ্গাপুর ছিল ব্রিটিশ উপনিবেশ, কিন্তু এই চীনা অভিবাসীরাই শহরটাকে গড়ে তুলেছিল তাদের ঘাম আর পরিশ্রমে। তারা বানিয়েছে দোকান, বাজার, ঘরবাড়ি, গড়ে তুলেছে চায়না টাউন, যা আজও সিঙ্গাপুরের সংস্কৃতির হৃদয়। পুরনো কাঠের ঘর, লাল লণ্ঠন, মন্দিরের ধূপের গন্ধ সবই তাদের ঐতিহ্যের চিহ্ন। আজকের আধুনিক সিঙ্গাপুরে দাঁড়িয়ে এই চীনা জনগোষ্ঠী দেশের জনসংখ্যার বৃহত্তম অংশ। সামনে কিন্তু রয়েছে ওভারব্রিজ। তবে আপনি যদি এই গলির রাস্তার মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে সোজা যান, তাহলে কিন্তু আপনি মাটির নিচে চলে যাবেন। সেখানে রয়েছে মেট্রো রেল। দেখুন, আমরা এখন মেট্রো রেলের সামনে দাঁড়িয়ে।
সামনে দেখতে পাচ্ছেন একজন মেয়ে পুলিশ বা সিকিউরিটি দাঁড়িয়ে আছে প্রবেশদ্বারে। তাই আমরা মেট্রো রেলে যাব না, এক পাশ দিয়ে চলে এলাম আমরা ওভারব্রিজে যাওয়ার জন্য। ওভারব্রিজ থেকে ভিউটা এমন হবে, অনেক সুন্দর দেখায়। সিঙ্গাপুরে আমি এমন ওভারব্রিজ দ্বিতীয়টি দেখিনি এখনো পর্যন্ত। আমার জানা মতে এত বড় ওভারব্রিজ আর নেই অন্য কোথাও সিঙ্গাপুরে। খুবই চমৎকার এই ওভারব্রিজটি, অনেক সুন্দর করে সাজিয়েছে এখানে। এটাকে শুটিং স্পটও বলা যায়। এখানে মানুষ শুটিংও করতে আসে, বিভিন্ন সঙ্গীত শিল্পী গোষ্ঠী আসে এখানে গান বাজনা করে। কেউ না কেউ এখানে আড্ডা দিবেই সবসময়। চা খাওয়া, বিড়ি খাওয়া সব কিছু এখানে চলে। বৃষ্টির জন্য এখানে কাঁচ দিয়ে ঢাকা আছে, উপরে ছাউনি একটা বড় আলাদা করে, কারণ সিঙ্গাপুরে সবসময় বৃষ্টি আসে। আজকের আধুনিক সিঙ্গাপুরে দাঁড়িয়ে এই চীনা জনগোষ্ঠীরাই দেশের বৃহত্তম জনসংখ্যার অংশ। তারা শুধু ব্যবসা নয়, রাজনীতি, শিক্ষা, এমনকি প্রযুক্তিতেও রেখেছে অবদান। পুরনো প্রজন্মের সেই পরিশ্রম আর এখন প্রজন্মের সাফল্য মিলে গড়ে তুলেছে আজকের সিঙ্গাপুর, যেখানে চীনা সংস্কৃতি শুধু ইতিহাস নয়, প্রতিদিনের জীবনের অংশ। সিঙ্গাপুরের চায়না টাউন শুধু ইতিহাস নয়, এটা ভালোবাসারও এক নিঃশব্দ সাক্ষী। শত বছর আগে যখন প্রথম চীনা অভিবাসীরা এখানে এসেছিল, তারা নিয়ে এসেছিল শুধু পরিশ্রম নয়, স্বপ্নও। সেই পুরনো লাল লণ্ঠনের নিচে প্রেমিকেরা হাঁটত হাতে হাত রেখে, আর চাঁদের আলোয় গলির ধারে বাজত পুরনো চীনা সুর।
সময় বদলেছে, শহরটাও আধুনিক হয়েছে, কিন্তু সেই অনুভূতির ঘ্রাণ আজও ভেসে আসে বাতাসে। খাবারের দোকানের ভাজা নুডলসের গন্ধে কিংবা মন্দিরের ধূপে যেন মিশে আছে পুরনো দিনের প্রেমের ছোঁয়া। আধুনিক আকাশচুম্বী ভবনের নিচে আজও কেউ না কেউ ভালোবাসার গল্প লিখছে ঠিক সেই পুরনো চায়না টাউনের হৃদয়ে, যেখানে ইতিহাস আর ভালোবাসা এখনও পাশাপাশি হাঁটে এক অনন্ত পথে। সিঙ্গাপুরে বড় বড় উৎসবগুলোতে কিংবা চাইনিজ নিউ ইয়ারের মতো বড় বড় উৎসবগুলোতে চায়নাদের বিশেষ করে রাস্তাঘাট এভাবে নানান রঙে সজ্জিত করে। চায়না টাউন মূলত তৈরি হয়েছিল বিদেশে গিয়ে কাজ করা বা বিদেশে গিয়ে কাজ করতে যাওয়া চীনা শ্রমিকদের জন্য, কারণ তারা ওইখানকার মূল সমাজে মিশে যেতে অনেক রকম সমস্যার সম্মুখীন হয়েছিল। প্রধান সমস্যা ছিল ভাষাগত সমস্যা, জাতিগত সমস্যা, বর্ণগত সমস্যা, সংস্কৃতির ভিন্নতা। তাই নিজেদের মতো করে একটা ছোট্ট চীন বানিয়ে ফেললেন। এই জায়গাটিতেই হয়ে ওঠে চায়না টাউন। তবে বর্তমানে এখানে ইউরোপিয়ানদের জন্য কিছু বিশেষ রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে, সেখানে গেলেই দেখা যায়। আর এই চায়না টাউনে এখন শুধু চাইনিজরা নয়, ভিন্ন জাতীয় দক্ষিণ এশিয়ান জাতিরাও এখানে আছে, বসবাস শুরু করে দিয়েছে। রয়েছে সেখানে মন্দির, মসজিদ, গির্জা সব কিছু এখানে রয়েছে। প্রায় বড় বড় সব জাতির উপাসনালয় রয়েছে চায়না টাউন বা এর আশপাশে। ইতিহাস বদলায়, শহর বড় হয়, কিন্তু ভালোবাসার সেই অনুভূতি ঠিক আগের মতোই থেকে যায়। চায়না টাউনের এই আলোয় সেই গল্প এখনও বেঁচে আছে। হয়তো এ শহর শুধু পাথর আর আলো নয়, প্রতিটা দেওয়ালে লুকিয়ে আছে হাজারো অনুভূতির গল্প।
যা এখনও শেষ হয়নি। চায়না টাউনের প্রতিটি রাস্তা যেন বলে, এসো ইতিহাস ছুঁয়ে দেখো, ভালোবাসা আবার অনুভব করো। দর্শক, সিঙ্গাপুরের চায়না টাউন সম্বন্ধে আপনাদের যদি মনে কোনো প্রশ্ন জাগে, কিন্তু কিছু জানতে চান, কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক দিবেন, আর আমাদের নিত্য নতুন আপডেটগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে।